This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Abhijit Ganguly ওখানে ক্ষীর খেতে গেছিলেন কেন? বেশ করেছে, দিয়েছে।
ঠিকই বলেছে, যারা উনাও করে, হাতরাস করে।
ব্যারিকেড দিয়ে প্রতিবাদীদের আটকানো হচ্ছে, অপরাধীকে ধরা হচ্ছে না।
ব্যারিকেড সরাবার জন্য 22 ঘন্টা লেগেছে, পুলিশ কমিশনারকে সরাবার জন্য একটু বেশি সময় লাগবে।
মমতা ব্যানার্জি একটা কথা বলে পরের দিন ঢোক গিলছেন। আমি কাকলি ঘোষ দস্তিদার, কাঞ্চন মল্লিক, এদের সবার কথা বলতে পারি।
কালকে যে লালবাজার অভিযান ছিল জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, সেখানে দেখা গিয়েছে 22 ঘন্টার পর সে বিশাল ব্যারিকেড রীতিমতো তুলতে বাধ্য হয়েছে লালবাজার পুলিশ। এই নিয়ে কি?
এটাই তো গণতন্ত্রের বিউটি, এটাই গণতন্ত্রের শক্তি। সাধারণ মানুষ যখন রাস্তায় নামেন, no matter how much big the force is opposite, সে যত বড়ই স্বৈরাচারী হন না কেন তাকে ব্যারিকেড খুলতে হয়, কারণ মানুষের চেয়ে বড় শক্তি আর কিচ্ছু নেই।
এছাড়াও লালবাজার অভিযানে যে ডাক দিয়েছিল সেখানে তারা Raat dakhol কর্মসূচি করেছে, সেক্ষেত্রে তারা কোনো রাজনৈতিক দলের সাহায্য নেয়নি এবং
That is fine, সেটাতে কোনো অসুবিধা নেই। সিভিল সোসাইটি তারা যদি কোনো দল নিরপেক্ষভাবে নিজেদের কথা বলতে পারেন, সেটাই তো গণতন্ত্রে হওয়া উচিত। আপনি কোনো রাজনৈতিক দলের বিরোধিতা করছেন মানেই আপনি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছেন, not necessarily that has to be there. আমার মনে হয় যে ধরনের গণ আন্দোলন হচ্ছে, পতাকা নিয়ে এবং পতাকা ছাড়া, দুটোই গণতন্ত্রের জন্য খুব এসেনশিয়াল।
আন্দোলনরত মানুষের দাবি, ডাক্তার যারা তাদের যে আন্দোলন, তাদের দাবি ছিল পুলিশ কমিশনারের পদত্যাগ। স্বাভাবিক দাবি, আমরাও তাই দাবি করেছি প্রথম দিন থেকে। দুর্বিনীত Vineet Goyal, he must resign. উনি রিজাইন না করলে মুখ্যমন্ত্রীর উচিত ওকে খারিজ করা, তো সেটা তো উনি করেননি। ব্যারিকেড সরাবার জন্য 22 ঘন্টা লেগেছে, পুলিশ কমিশনারকে সরাবার জন্য একটু বেশি সময় লাগবে, কিন্তু সরানো হবে।
আরও বাধ্য হবে। এখন পুলিশ বাধ্য হয়েছে, এরপর পুলিশ মন্ত্রী বাধ্য হবে, তারপর সরকার বাধ্য হবে। কারণ বিচারটা লোকে চাইছে, ন্যায় প্রতিষ্ঠা হোক, অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ব্যারিকেড দিয়ে প্রতিবাদীদের আটকানো হচ্ছে, অপরাধীকে ধরা হচ্ছে না। পুলিশের কাজ অপরাধী ধরা, অপরাধীকে পাহারা দিয়ে অপরাধের সাক্ষ্য প্রমাণ লোপাট করে দিয়ে আর প্রতিবাদীদের আটকানো, এটা পুলিশের কাজ নয়। নতুন করে পুলিশ রিফর্ম করতে হবে, পুলিশকে শেখাতে হবে কালীঘাট থেকে যে নির্দেশ আসছে সেটা নয়, স্ট্যান্ডার্ড একটা অপারেটিং প্রসিজিওর আছে, সেটাকে মানতে হবে। পুলিশের একটা প্রোটোকল আছে, সেটা মানতে হবে।
তৃণমূলের সরকার আরও অনেক কিছু করতে বাধ্য হবে যা তারা সাম্প্রতিককালে করেনি। মমতা ব্যানার্জি একটা কথা বলে পরের দিন ঢোক গিলছেন। আমি কাকলি ঘোষ দস্তিদার, কাঞ্চন মল্লিক, এদের সবার কথা বলতে পারি। এখন Vineet Goyal সহ এই গোটা পুলিশ প্রশাসন যারা আরজি করে প্রমাণ লোপাট এবং খুন ধর্ষণের নারকীয় ঘটনাকে চেপে দেওয়ার জন্য কাজ করছে, তাদের সম্পর্কে মানুষ তো বুঝে গেছে এবং মানুষের রাগ, মানুষের ক্ষোভ ব্যাপক আকার নিয়েছে। ফলত জুনিয়র ডাক্তারদের আন্দোলন সমাজের বিপুল মানুষের আন্দোলনের প্রতিফলন। সেই আন্দোলনে জুনিয়র ডাক্তাররা যেভাবে বলেছেন, যেভাবে তারা হচ্ছে দুদিন ধরে এক রাত সারা রাত জেগে চাপ তৈরি করার চেষ্টা করেছেন। এখন Kolkata Police Commissioner আস্তে আস্তে রেজিগনেশন দেয় কিনা দেখুন, সেটারও চান্স আছে।
দেখুন, ছাত্রদের আন্দোলন কোনোদিন দমিয়ে রাখা যায়নি, যাবেও না। কালকে ছাত্ররা যারা জুনিয়র ডাক্তার ছাত্ররা যারা ছিলেন তারা যদি মনে করতো 2 মিনিটে ব্যারিকেডকে উড়িয়ে দিত, কিন্তু তারা তা করেনি। তারা তাদের শান্তিপূর্ণ অবস্থান করেছে এবং তাদের ছাত্র সত্তা, তাদের যা ক্ষমতা, তাদের যা পাওয়ার, পুলিশের পাওয়ার, পুলিশ লাঠি চালিয়ে, গুলি চালিয়ে, টিয়ার শেল দেখিয়ে প্রমাণ করে। কালকে ছাত্ররা গানের মধ্যে দিয়ে, স্লোগানের মধ্যে দিয়ে, কথার মধ্যে দিয়ে তাদের পাওয়ার দেখিয়ে দিয়েছে, ফলে পুলিশ পিছু হটছে। শুধু এই ঘটনা নয়, এই অ্যাজ এ হোল এই ঘটনা গোটা পশ্চিমবঙ্গের মাটিতে পুলিশকে পিছু হটতে হবে। বাংলার জনগণ রাস্তায় নামছে, বাংলার জনগণ উত্তর চাইছে কবে বিচার পাবো, কবে বিচার পাবো। সেই বিচারের দাবিতে মিছিল করেছে, তাই পুলিশ ব্যারিকেড হটাতে বাধ্য হয়েছে।
দেখা গিয়েছে অভিজিৎ গাঙ্গুলি সেখানে পৌঁছালে তাকে গো ব্যাক স্লোগান পর্যন্ত।
ঠিকই বলেছে, যারা উনাও করে, হাতরাস করে, যারা পশ্চিমবঙ্গের বুকে এতদিন ধরে কোথাও কোনো রকম কোনো পজিটিভ কাজ করতে পারেননি, তারা হঠাৎ করে গিয়ে ওই রাজনীতির মধ্যে মানে আন্দোলনের মধ্যে রুটি যদি সেঁকতে যান রাজনীতির, এভাবেই তো রিয়াকশন হবে। ঠিক রিয়াকশন হয়েছে।
ওরা যারা আন্দোলন করেছেন তারা যে মনোভাবে করেছেন সেই মনোভাব নিয়ে আমার কমেন্ট করা তো উচিত না। রাজনৈতিক ডিভিডেন্ড নেবার জন্য সবসময় যেতে নেই। আমি বিশ্বাস করি এই আন্দোলনটা মানুষের, জনগণের। ফলে এই সিভিল সোসাইটির মুভমেন্টের বা গণতান্ত্রিক এই মনোভাবের স্পেস পুরোপুরি রক্ষা করে, প্রত্যেকেই রাজনৈতিক কাজ করবেন, বাধা নেই কিছু, সব পুরোপুরি রক্ষা করেই করা উচিত। আমরা তাই মনে করছি, ওরা করছেন, আমাদের যতটা সম্ভব সাহায্য করা, পাশে থাকা গোটা রাজ্যের মানুষের, আমরা সেই মনোভাবেই চলছি এবং ওদের উপরে ভরসা আছে।
সবাই প্রতিবাদ করুক, কোনো রাজনীতি ঝান্ডা নিয়ে কারোর আন্দোলন কেউ দখল না করে।
বেশ করেছে, দিয়েছে। অভিজিৎ গাঙ্গুলি ওখানে ক্ষীর খেতে গেছিলেন কেন? বিজেপি এই আন্দোলনটার ক্ষতি করেছে। মাঝখানে ওই ছাত্র সমাজ নামে কতগুলো ধর্ষক, শ্লীলতাহানির কেস আছে, এইসব ছেলেপুলেকে সামনে রেখে নবান্ন অভিযান না কি একটা বললো, সেটা হলো না, হওয়া সম্ভব না, বিজেপিরও তো লোক নেই। তারপরে বন্টন দেখে একটা যে কেয়স তৈরি করলো মাঝের দুদিন, তাতে করে বিজেপি আসলে বড় মানুষের আন্দোলনকে ছোট কানাগলিতে ঢুকিয়ে তৃণমূলেরই সুবিধা করে দিতে চেয়েছিল। তৃণমূলের পক্ষে বলা সহজ হয়ে গেছিল যে ওই দেখো রাজনীতি করছে। তাহলে জুনিয়র ডাক্তাররা তারা অত্যন্ত বিচক্ষণভাবে তারা যে কথা বলেছেন যে মানুষের আন্দোলন, নাগরিক হিসেবে আমরা সকলেই আন্দোলনে আছি, থাকছি, কিন্তু কেউ যদি এখান থেকে সংকীর্ণ দলীয় স্বার্থ বার করতে চায় তাহলে যেভাবে রিজেকশনের মুখোমুখি পড়বে। এই যে গণ আন্দোলন, এই যে বড় বড় নাগরিক মিছিলগুলো হচ্ছে, ধর্মতলায় পড়ছে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি রোড দিয়ে এসে বিজেপির মঞ্চ বাধা, বিজেপির মঞ্চের দিকে তাকিয়ে সেই মিছিলের সামিল হাজার হাজার মানুষ কি বিপুল বিতৃষ্ণা ভরে কথা বলছেন, শুনছো, খেয়াল করেছো? যারা এই আন্দোলনটা করছেন তারা জানেন যে বিজেপি আরএসএস মহিলাদের সুরক্ষার প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সুরক্ষা তো পরের কথা, অধিকারের প্রশ্নে তৃণমূলের থেকে কম কিছু নয়, এতটাই খারাপ।
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজনৈতিক দলরা তো রাজনীতি করার সুযোগ সারা বছর পান। আসুন না, একটা ইস্যুতে রাজনীতি ভুলে একসঙ্গে লড়াই করতে পারি না। তৃণমূলও তো রাস্তায় নামতে পারে, বিজেপিও তো রাস্তায় নামতে পারে। আপনারা আপনাদের দলীয় ঝান্ডা নিয়ে রাস্তায় নামছেন। ছাত্ররা তারা একটা ফোরাম তৈরি করেছে, সেই ফোরামে তারা মুভমেন্ট করছে। ওখানে আপনি আপনার রাজনৈতিক ফায়দা লুটতে কেন যাবেন? স্বাভাবিকভাবেই বামেদের তো কোনো নেতারা ওখানে যায়নি। আমরা মানে ওই আন্দোলনকে সমর্থন করেছি এবং ওদের যদি কোনো সাহায্য প্রয়োজন হয় সর্বতোভাবে সাহায্য করব। কিন্তু ওখানে রাজনীতির রং লাগানো আমাদের কাজ না। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে 14 তারিখে মা বোনেরা রাস্তায় নেমেছিল, যদি রাজনীতির রং লাগতো নামতো নাকি রাস্তায়? আসলে রাজনীতি করে কেউ কেউ চাইছে এই ঘটনাকে রাজনৈতিক রং লাগিয়ে ঘটনাকে লঘু করে দেয়া, তাদের তৃণমূলের সুবিধা কেড়ে দেয়া। যারা করতে চাইছে তাদের জন্য একরাশ ঘৃণার ধিক্ষার।